শনিবার দিল্লিতে ত্রিপাক্ষিক চুক্তি হয়, আর এই চুক্তিকে ঐতিহাসিক বলা হচ্ছে। দিল্লি থেকে শনিবার দুবার অডিও মেসেজ পাঠিয়েছেন প্রদ্যুৎ। এদিকে সবকিছু হয়ে গেছে মনে করে বড়মুড়ার হতাই কতরে জাতীয় সড়ক দখল করে তিপ্রাসারা উল্লাস শুরু করে। দেখলে মনে হবে তারা এতদিন পরাধীন ছিল, এখন স্বাধীন হয়েছে। কি আছে চুক্তিতে? গ্রেটার তিপ্রাল্যান্ড বা সাংবিধানিক সমাধান নিয়ে একটি শব্দও নেই। নেই এডিসিকে সরাসরি অর্থ প্রদান বা অধিক ক্ষমতা দেওয়ার বিষয়টি। চুক্তিপত্রে সই করার পাশাপাশি আর কোনো ইস্যু নিয়ে ভবিষ্যতে আন্দোলন করতে পারবে না মথা, এই বিষয়টি উল্লেখ আছে। তার মানে কায়দা করে কেন্দ্রীয় সরকার মথার কোমর ভেঙে দিল। কয়েক লাইনের চুক্তিপত্রে যেমন নেই গ্রেটার তিপ্রাল্যান্ড, সাংবিধানিক সমাধানের বিষয়টি, তেমনি এডিসি নিয়েও একটি শব্দ নেই। শুধুমাত্র জনজাতিদের ইতিহাস, ভূমির অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক উন্নয়ন, পরিচয়, ঐতিহ্য এবং ভাষার উন্নয়ন সম্পর্কে কয়েকটি লাইন আছে। তার মানে কি জনজাতিদের ইতিহাস নতুন করে লেখা হবে? ভূমির অধিকার তো আগেই পেয়েছে জনজাতিরা, পাট্টা দেওয়া হচ্ছে, তবে এতে নতুন কিসের? অর্থনৈতিক উন্নয়নের বিষয়টি স্পষ্ট করা হয়নি, কিভাবে জনজাতিদের অর্থনৈতিক উন্নয়ন হবে। গোটা বিষয়টি নিয়ে ধোঁয়াশা রয়েছে। শুনুন মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর কি বলছেন।
कि आप भूल गए कि सिर्फ ज्ञान बांटने से कुछ नहीं होता है, आपको दिल भी बांटना पड़ता है, आपको एक्चुअली काम करना पड़ता है। मैं अपने समाजपति को, काउंसिल ऑफ तिपरासा होदास को thank you बोलना चाहता हूं। मैं शांति काली महाराज को भी thank you बोलना चाहता हूं। मैं सिविल सोसाइटी से बहुत लोगों को thank you बोलना चाहता हूं। त्रिपुरा स्टूडेंट्स फेडरेशन, जॉन जमातिया हो, हमालू हो, हमारे बहुत टीएसएफ के लीडर्स हैं, मैं उनको thank you बोलना चाहता हूं। अभी थोड़ी देर पहले शुक्ला मुझसे बात करके गया, शुक्ला को भी मैं thank you बोलना चाहता हूं। मैं बीजेपी से विकास अभी आकर गया, मैं उनको भी thank you बोलना चाहता हूं। अब टाइम नहीं है पार्टी के बारे बात करने के लिए, अब टाइम है कि हम लोग अपने निजी स्वार्थ को अलग रख के एक टीम होकर वो कमेटी में बैठे और जल्द से जल्द one by one वो सब कॉन्स्टिट्यूशनल अमेंडमेंट्स और कानून पास करे जिससे एक तिपरासा का भविष्य ठीक हो। आज एक मां अपने बच्चे को जीवन देता है, मां को मालूम नहीं है कि बच्चा का कल क्या फ्यूचर होगा। मैं वो फ्यूचर को सिक्योर करना चाहता हूं।
শনিবার দিল্লিতে যে ত্রিপাক্ষিক চুক্তি হয়, সেখানে পৌরোহিত্য করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর, বিজয় কুমার রাংখাল, বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা, আইপিএফটি দলের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মাও ছিলেন। রাজ্য সরকারের পক্ষ থেকে চুক্তিতে স্বাক্ষর করেছেন মুখ্য সচিব জে কে সিনহা। কেন্দ্রীয় সরকারের তরফে চুক্তিতে স্বাক্ষর করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অতিরিক্ত সচিব পীযূষ গোয়েল। রাজনৈতিক মহলের ধারণা, প্রদ্যুতের আবেগের রাজনীতির শিকার হল রাজ্যের সরল এবং কোমলমতি জনজাতিরা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কি বলছেন শুনুন।
रहा है और आज की वास्तविकता को भी स्वीकार कर तीनों चीजों का सामंजस्य कर कर हमने भविष्य की ओर देखने का काम किया है। इतिहास जो है उसको कोई बदल नहीं सकता, मगर उसमें जो गलतियां हुई है इसको सीख कर आज की वास्तविकताओं को नजर में रखकर हम आगे जरूर बढ़ सकते हैं। और मुझे आनंद है कि तिपरा मोथा ने, सभी ट्राइबल पार्टियों ने और सभी ऑर्गेनाइजेशन ने इसके लिए बहुत कंस्ट्रक्टिव रोल लिया है। और भारतीय जनता पार्टी की त्रिपुरा सरकार ने भी शुरू से इसके लिए प्रयास किया। विप्लव जी उपस्थित है, माणिक साहा जी यहाँ उपस्थित है। माणिक साहा जी ने भी बड़े इंटरेस्ट से बारीकियों में इसको स्टडी कर कर अंजाम तक पहुंचाने में बड़ी अच्छी भूमिका अदा की है। मुझे विश्वास है कि मोदी जी जो विकसित भारत का स्वप्न लेकर चले हैं, वो स्वप्न में त्रिपुरा भी अपने योगदान के लिए भी कटिबद्ध होगा और अपने हिस्से के लिए भी कटिबद्ध होगा।
যুগ যুগ ধরে তিপ্রাসাদের টুপি পরিয়ে নিজেদের স্বার্থ চরিতার্থ করার যে কৌশল নিয়েছিল রাজনৈতিক নেতারা, এবারও সেটা বজায় থাকলো। বিজয় রাংখল পরে এনসি দেববর্মারাও তিপ্রাসাদের টুপি পরিয়েছেন। এনসি দেববর্মার দল পাহাড়ে প্রচার করেছিল তিপ্রাল্যান্ড হয়ে গেছে। জনজাতিদের সেদিন বোঝানো হয়েছিল এখন থেকে তাদের দুঃখ, কষ্ট, অভাব, অনটন কিছুই থাকবে না, তিপ্রাল্যান্ড হয়ে গেছে। কোথায় কি? দিল্লিতে যে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে, তাতে এক পাতা এই চুক্তিতে কেন্দ্রীয় সরকার থেকে তিপ্রাসারা কি পেল তা একমাত্র প্রদ্যুতই বলতে পারবে। তবে প্রদ্যুৎ কিশোর দিল্লি থেকে পাঠানো অডিও মেসেজ আগামী 6 মাস ধৈর্য ধরতে বলেন। আগামী দিনে তিপ্রাসাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন করে প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জানালেন। কি বললেন মুখ্যমন্ত্রী, শুনুন।
এই এক স্টেটের সাথে বর্ডার নিয়ে সমস্যা, সেই সমাধানও এখন কিন্তু কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপে সেই সমাধানও হয়েছে। এবং আজকে কিন্তু আরেকটা নতুন ইতিহাস সৃষ্টি হলো ত্রিপুরার ইতিহাসে তো বটেই, এবং এতগুলো চুক্তির মধ্যে আরেকটা উল্লেখযোগ্য চুক্তি আজকে তিপ্রা মথার সাথে এই চুক্তি সম্পাদিত হয়েছে।
এদিকে প্রদ্যুতের মেসেজ পেয়ে হতাই কতরে এতদিন ধরে বসে থাকা জনজাতিরা উচ্ছ্বাসে ফেটে পড়েন। শুরু হয় নাচ গান উল্লাস। তারা ঠিকভাবে বুঝতে পারছেন না আসলে কি পেলেন। এবার শাসক দলের সাথে প্রকাশ্যে সমঝোতা বা জোট করতে বাধা রইল না। এবার হয়তো প্রদ্যুৎ নতুন করে নাটক তৈরি করবে আবার। কি সেই নাটক? তিপ্রাসাদের বোঝানো হবে, যেহেতু কেন্দ্রীয় সরকার জনজাতিদের জন্য সব দিয়েছেন, তাহলে মন্ত্রিত্বে যেতে বাধা কোথায়? সবাই মিলে জনজাতিদের জন্য কাজ করবেন। আর এই বার্তা দিয়ে হয়তো মন্ত্রিসভায় যোগ দেবে তিপ্রা মথা। Vigil Eye Tripura.